এখান থেকে ফুল আলাপ হচ্ছে।
দেবো না, না হলে কোনটা নিবি?
ওই যে
কোনটা নিবি?
কোনটা নেবে বলে দাও।
কোনটা নেবে? কোনটা কোনটা?
দুটো ফুলই তো সুন্দর, কোনটা ছেড়ে কোনটা বলি বলো তো? ওরে বাবা, বা বা মানে বাহাতেরটা, বাহাতের গোলাপি তো পছন্দ হবে, তোমার কাছ থেকে কি আর জবা পছন্দ হবে? চলো চলো আমরা ফুল নিয়ে এসে আসো, ওইদিকে যাচ্ছে, চলো। ও মা, দুটোই দিয়ে দিয়েছে।
ও বাবা, দুটোই একসাথে ফেলেছে।
দেখলে হবে, খরচা আছে।
টাটা। আবার আবার কোমর দোলাচ্ছে।
একটা উমা দিয়ে দাও। ওই দেখো গোলাপটাই বেশি পছন্দ, দেখেছো?
যাও যাও।
আবার তোমায় দিচ্ছে, তুমি একটা উমা দিয়ে দাও।
কিরম ভাবে কিরম ভাবে? তুমি করো, তুমি করো, তুমি করো একটু।
তুমি আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও। হ্যাঁ দিয়েছে দিয়েছে, দেখাও। নতুন জামা পরেছে, সোনামা জিজ্ঞাসা করছে যে পয়লা বৈশাখ আজকে? না, আবার নিজে যে নতুন জামা পরছে আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে আর লাফাচ্ছে, ভাবতে পারছো কি পেকেছে। আবার প্যান্টটা হচ্ছে থ্রি কোয়ার্টার, আর আমি তো খেয়ালই করিনি প্যান্টের আবার দু সাইড দিয়ে কেটে ডিজাইন করা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি খুশি আমরা নতুন জামা পরে। আজকে কি ব্রেকফাস্ট করেছো একটু বলে দাও। আজকে সোনাইয়ের ব্রেকফাস্ট হচ্ছে একটা কলার হাফ, মানে হাফেরও হাফেরও হাফ, মানে দু গাল, আর তার সাথে একটা পটল ভাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাম দেবে তো, দেবে তো।
ভাবতে পারছো, মানে যা মানুষ দূরদৃষ্টিতে কখনো ব্রেকফাস্ট করা তো দূর, ভাবতে পারে না, ও আজকে সেটা ব্রেকফাস্ট করেছে, পটল ভাজা আর কলা। ওই জন্য সকাল দিয়ে আর কিচ্ছু খাইনি, এখন ওই জন্য তাড়াতাড়ি করে খিচুড়ি খাইয়ে দেবো। ওর খিচুড়ি বেড়েও নিয়েছে মামুনি, এখন চটপট করে ওকে খাইয়ে দিয়ে ও স্নানও হয়ে গেছে।
শোনা শোনা ননাই, আমার ননাই।
আরো একটা জিনিস কি করেছে জানো, সকালবেলায় আমার সাথে, আমি তো টিফিন খাচ্ছি, ও আমার পাশে বসে আছে। এবার ও অনেকক্ষণ ধরে পটল ভাজা টাজা নিয়ে নাড়াচাড়া করছে, আর এখন তো নিজের হাতে খায়, দানা টানা এদিক ওদিক পড়ে, উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে নিচটা দেখাচ্ছে। এবার আমি ভেবেছি মনে হয় একটা পটলের দানা পড়েছে, সেটাকে আমি তুলে ফেলে দিয়েছি। তারপরে বলছে কি জল জল, মানে এরকম নিচে হাত দেখাচ্ছে জল জল।
মাম্মা বোঝে না, তাহলে আমি কি করব?
মাম্মা তো বুঝতে পারেনি যে আমরা হিসু করে ফেলেছি। আর আগে হিস হিস বলতে আমি বুঝতে পারতাম, কিন্তু আজকে বলছে কি জল জল, মানে এত কথা শিখেছে যে কোথায় কি বলতে হবে এখন সব বোঝে।
জল জল জল।
নিচে জল জল মাম্মা জল।
উম উম
Good morning. আজকে ওপরের ঘরে ক্লিনিং এর বেশ কিছু কাজ রয়েছে, বেশ কদিন পর পর বেরোনো হয়েছে, তো আমার ঠিকঠাক করে এই কদিন কিছু করা হয়নি, তো আজকে করব। অনেকেই কমেন্ট করো দি ভাই কেন ক্লিনিং এর পার্টটুকু স্কিপ করে দাও, আমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার তো করতে পারো। দেখি আজকে সম্ভব হলে সেটা করে দেবো। আর তার সাথে এই যে ছন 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 আওয়াজ পাচ্ছ, হাতটা কি ভালো লাগছে না বলো দেখতে? আমি বহু দিন ধরে শাখাটা পরতে পারছিলাম না, তার কারণ হচ্ছে এই যে শাখার যে ফুলগুলো দেখতে পাচ্ছ না, বাঁধানোর পেছন দিক থেকে মুখটা তো বেরিয়ে থাকে, তো ওখানে আঠাটা উঠে গেছিলো, এবার ফুলগুলো ঘুরছিল, আঠাটা লাগাতে হতো, আর তার সাথে সাথে হাত দিয়ে পরতে পারছিলাম না, ওই কোনাগুলো খোঁচা খাচ্ছিলাম, পুরো হাতে না চিড়ে চিড়ে যাচ্ছে। মানে তোমাদের যেটা দেখবে দোকান আছে, তুমি সেই জিনিসটাই কম পাবে। কবে থেকে আঠার কথা মনে করি তোমাদের দাদাভাইয়ের মনেই থাকে। আর মামপুর পাকা কথার দিন পুরো এক্স্যাক্ট টাইমে আমার মনে পড়েছে, আমি বাপিকে একটা ফোন করে দিয়েছি যে তুমি এক্ষুনি আসার সময় নিয়ে আসো আর পকেটে ঢুকিয়ে রেখো মনে করে। তো বাপি নিয়ে এসেছিলো, তারপর সুমন লাগিয়ে দিয়েছে। এদিককার মোটামুটি কমপ্লিট, এবার ঘরটা ঝাড় দেবো, দিয়ে স্নানে চলে যাবো। আজকে একেবারে খাবার টেবিলেই তোমাদের সাথে খাবার মেনুগুলো শেয়ার করছি।
দাও খাবার।
উচ্ছে আলু ভাজা, মাছের ঝোল, একদম রসা কষা।
এটা নুন।
ওরে বাবা, সোনামা যে যার জিনিস দেখায়, নুন ছাড়া সোনামা খাবার খেতেই পারে না।
না এখন খাই না গো, হ্যাঁ কমিয়েই দিয়েছি নুন।
সোনামা তাও হাতটা একটু এরম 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 করে নুনের কৌটোর দিকেই যায়, কি করা যাবে আর।
যা মাঝে সাঝে যায়।
তো মাছ, আর সোনামা বলছে কি এই জিনিসটা দেখার পর কি তুমি মাছটা খাবে? এটা গেস করো তো কি। এরকম একদম, এটা হচ্ছে মাংসের ঝোল শুকনো করা, এটা এটা ছাড়া তো আর অন্য কিছু খাওয়া যাবেই না। উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়ে এটা দিয়ে খেতে হবে।
এটা একটু রেখো তো, আমি রাতেবেলা একটু ভাত ভাজা করবো, এসে যাবো।
তুই ভাত খাসনি?
ভাত ভাজার মধ্যে এটা দেবে? তো এটা দিয়ে একটু ভাত খেয়ে নাও না, ভাত খাওনি তো। আমরা দুজন মিলে একসাথে রান্না করতে গিয়ে এক সিন হয়ে গেছে, মানে সোনামা চায়ে চিনি দেবে আর আমিও খুন্তিটা নাড়ছি, সোনার সন্ধেবেলার টিফিনটা করছি, আর ধাক্কা ধাক্কি হয়ে গিয়ে চিনিটা পুরো একদম নিচে
ঠিক আছে।
হয়ে গেছে পরিষ্কার আমাদের। কোন জায়গায় আছি সেটা তো বলার অপেক্ষা লাগে না, কিন্তু নিচের কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করিনি, তার পিছনে কারণ হচ্ছে আজকে যদি শেয়ার করে দিই তোমরা ইনকমপ্লিট জিনিসগুলো দেখবে, কিন্তু কাল বাদ দিয়ে পরশু দিন পরশু দিন পুরো জায়গাটা কমপ্লিট হয়ে যাবে, যেটা দেখতে তোমাদের একসাথে খুব ভালো লাগবে। ওই জন্য আজকে আর ভাবলাম যে না, অসম্পূর্ণ জিনিসটা দেখিয়ে লাভ নেই, সম্পূর্ণ হোক তারপরেই দেখাবো। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে সকাল থেকে দারুণ দারুণ সব আলোচনা হচ্ছে, আর যেগুলো ফাইনাল হবে কাকুর এ বাড়ির কাজ শেষ হতে না হতেই ও বাড়ির কাজ শুরু হবে, যেটা বাপি আজকে একদম কনফার্ম বলে দিল। বাপি সুমন দুজন মিলে আজকে আলোচনা করলো যে ও বাড়িতে নতুনত্ব কী কী কাজ করা হবে। নিচটা টোটাল ডেকোরেশন হবে, ওপরেরটা তো আমাদের ডেকোরেশন হয়েইছে, ওপরেরটা যেহেতু পরে হয়েছিল আর নিচটা অনেক আগে হয়েছে, নিচটা মানে বাপিরা যখন এই বাড়িতে প্রথম আসে, জমি কিনে বাড়ি করে যখন আসে, তখন নিচটা অন্যরকম ছিল। তারপর মোটামুটি করে একটা ডেকোরেশন হয়েছিল, সেই থেকেই চলছে। আর তারপরে আমার বিয়ের পর ওপরটা ডেকোরেশন হয়েছে। তো এবার নিচটা ডেকোরেশন হবে, কিন্তু নিচটা যেহেতু আমাদের সব কিছু ওখানেই হয়, নিচে খাওয়া দাওয়া রান্না সব কিছু ওখানে, তাই জন্য ঠিক হচ্ছে যে ওখানে থেকে তো আমরা কাজটা করাতে পারবো না। আগেও তোমাদের বলেছি যে ওই বাড়িতে টুকটাক কিছু কাজের ব্যাপার চলছে, কথা চলছে, কিন্তু আজকে সেই টুকটাকটা অনেকটা হয়ে গেছে। অনেকটা হয়ে গেছে বলতে নিচের পাথর বসানো হবে, তার সাথে সাথে রান্নাঘরের মাঝখানে যে দেয়ালটা সেটা মানে যেরকম দেখো ওটা ওপেন কিচেন হয়ে যাবে, আরও অনেক কিছু অনেক কিছু। এখন মনে হচ্ছে কেন কিচেনটা ডেকোরেশন হলো, কেন একটু অপেক্ষা করে এখন করলাম না, এখন করলে আরও বেশি জায়গা পেতাম, আরও সুন্দর করে করা যেত। যাই হোক, এতদিন একরকম দেখেছো, এবার আরও সুন্দর রকম দেখবে। মানে ওপেন কিচেন হয়ে যাওয়ার পর তখন যেহেতু তোমরা জানো আমাদের কিচেনের মধ্যে কোনো সিঙ্ক নেই, যে বাড়িটা ফার্স্ট করেছিল তারই এটা একটা ভুল, বিশাল বড় ভুল যে রান্নাঘরে কোনো সিঙ্ক রাখেনি। এবার রান্নাঘরে একটা সিঙ্ক ভীষণ দরকার টুকটাক জিনিসপত্র রাখার জন্য। যতই কাকি এসে বাইরে মাজুক না কেন, তারপরেও দেখবে টুকিটাকি জিনিসপত্র থাকে যেটা সিঙ্কে আমরা ধুয়ে নিতে বা মেজে নিতে পারি, কিন্তু সেই জায়গাটা আমাদের ভীষণ বড় একটা মানে কি বলবো গ্যাপ। আর তার থেকে বড় জিনিস হলো দুটো দরজা থেকে আমাদের রান্নাঘরটা না অনেকটা জায়গা খেয়ে নিয়েছে। এই পাশে একটা দরজা, মুখোমুখি আর একটা দরজা বাইরে বেরোনোর। তো ওই জায়গাটা যদি থাকতো বা ওই দেয়ালটা যদি আমরা পেতাম তাহলে ওখানে ইজিলি একটা সিঙ্ক হয়ে যেত। তেমন কিছু করার নেই, এখন ওপেন কিচেন যখন হবে তখন ওখানে সিঙ্কের ব্যবস্থাটাও করা হবে, আর রান্নাঘরের পুরো ডেকোরেশন আবারও চেঞ্জ করা হবে, আর বড় ঘরটা অনেকটা বড় হয়ে যাবে তখন, আর পুরো ঘর দোর ডেকোরেশন হবে। তো সেটার জন্য বাপি বলছে যখন আমরা প্ল্যান করেই নিয়েছি, সব ঠিকঠাক হয়েই গেছে, শুধু এই বাড়ির কাজটা একটু কমপ্লিট হয়ে যাক, মোটামুটি করে এই বাড়ির কাজটা কমপ্লিট হয়ে গেলে এ বাড়িতে আমরা চলে আসবো, মানে এই বাড়িতে শিফট করে যাবো, দেন ওখানের কাজগুলো হবে। কমেন্টে সব থেকে বেশি দুটো প্রশ্ন, এক মাম্পুদির বিয়ে কবে, দুই হলো মাম্পুদির লাভ স্টোরিটা দিভাই বলেছিলে মাম্পুদিকে সাথে নিয়ে বসে শেয়ার করবে, সেটা কবে করবে। মাম্পুদির এত ভয়ঙ্কর লাভ স্টোরি না, আর এত কিছু ওঠা পড়া, এত মানে বিশ্রী সময়ও কাটিয়েছে, যেটা ও থাকলেই ও ভালো করে তোমাদেরকে বলতে পারবে, ওর ফিলিংসটা তোমাদেরকে বোঝাতে পারবে যে কিভাবে ও কতটা কষ্টের মধ্যে দিয়ে ওই টাইমটা কাটিয়েছে, সেটা অবশ্যই ওকে সাথে নিয়ে বলবো, আর সেটা খুব তাড়াতাড়ি। পাশাপাশি মাম্পুর বিয়ে কবে সেটাও মাম্পুর মুখে শুনলেই তোমরা বেশি খুশি হবে, সেটাই ভালো লাগবে। তো ও আসুক, ও আমাকে বলে দিয়েছে বৌদিভাই ওটা আমি বলবো, তো ওই জন্য ওই এসে বলবে তোমাদের সাথে। তোমরা একটু অপেক্ষা করো, আর সেই অপেক্ষাটাও খুব বেশিক্ষণের না, হয়তো নেক্সট ব্লগেই তোমরা জানতে পারবে। নিচে তো এসে ঘুরে ঘুরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি, কেননা নিচে এখন কিচেনের যাবতীয় যা সব কাজ হচ্ছে, কিন্তু ছাদে আসাই হয় না। আর কেজি ফ্লোরটা হওয়ার পর তো একেবারেই আসা হয়নি। এদিকটা এখন পুরো ধুলো ধুলো ময় হয়ে গেছে, এগুলো সব ধোয়ালে ভালো করে তোমরা এর যে কাজটা বুঝতে পারবে। তো যাই হোক, এখনো কিছু কিছু বোঝা যাচ্ছে। এই দেখো, আমি তো শুধু ভাবি এরপর সোনাই এসে কি ছুটোছুটি করবে এ মাথা থেকে ও মাথা। আর ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে না বিকালবেলা এই কোকিলের ডাক শুনতে এত ভালো লাগে। শর্মা কাকু জাস্ট আর এক সপ্তাহ টাইম নিয়েছে, এক সপ্তাহে পুরো ফিনিশিং দেবে। তো আমি ভাবছি এসছো, আর দু তিন দিন পরেই একটা দারুণ লুক তোমরা দেখতে চলেছো রান্নাঘরে। সজনে ডাঁটাগুলো পারবা না কাকাই? ফুল আর নেই না? আবার দেখো কচি কচি পাতা ছেড়ে দিয়েছে, ডাঁটা হয়ে গেছে না এখন?
যেগুলো ডাটা হয়নি সেগুলো সেই।
বলছি আমি কি থাকবো?
না, আবার জিজ্ঞেস করে আমি কি যাবো?
থাকবো না? তা এসো না, আমি চলে যাই।
চলে যাবে
এই যে না,
টাটা, চলে যাবে না? তাহলে কি করবে? তুমি রাখছোও না ছাড়ছোও না।
তাহলে আমি কি করব? তাহলে আমি কি করব বলো? হ্যাঁ
আর এই দেখো, তোমরা আমাকে অনেকেই বলছিলে যে তোমার আর দাদাভাইয়ের যেখানে ছবিটা রয়েছে তার সামনে রাখো। এখানে যেহেতু শিব ঠাকুরের এই শোপিসটা রয়েছে ওই জন্য এই সাইডটাতে আর রাখলাম না, এখানটা এরকমই ভালো লাগছে। সোনাইয়ের ছবিটা এইখানটা রেখেছি। ভালো লাগছে না কাকি? তুমি ছাড়বে না?
এসো না,
তা ছাড়বে না তো কাকাকে কি করে আনতে যাবে?
কি ও ছাড়বে না।
কোথায় যাবে? বোতাম নেই জামাই, বোতামের কথা এখনো মনে আছে
এসো না, আমাকে ভুলে গেছো? ভুলে যাওনি?
না? এই জায়গাটাই একদম পারফেক্ট হয়েছে, ঘুম থেকে উঠেই সোনার ছবিটা একদম চোখের সামনে থাকবে।
ফুল কি করব? লাল ছুটি কাকা
মানে এখন ওর ফুলে ফুলেটা পুরনো হয়ে গেছে, ও লাল ঝুটিটা শুনবে বলে নিজে নিজেই বলে লাল।
কোনটা?
নতুন সিরিয়াল সোনামার চক্করে এটার নেশা আমারও হয়ে যাচ্ছে।
ওকা
বধুয়া আমার মস্তানি কিভাবে টিভি দেখছে দেখো, শুধু একটু মুখে হাত দিয়ে একদম ছোটা ভীম দেখছে। হঠাৎ করে ভীম দেখতে দেখতে লাড্ডু খেতে ইচ্ছে করেছে। এখন ওই জন্য সুমনকে ফোন করে বললাম একটু যেখান দিয়ে হোক তুমি আমার লাড্ডু এনে দাও, কাছে থেকেই হলেও অসুবিধা নেই, কারণ সুরেন্দ্র লাড্ডুটা বেশি সুন্দর, এখন অত দূর যাওয়া সম্ভব নয়, ওই জন্য ও কাছ থেকেই এনে দিয়েছে। ওরে বাবা নিয়ে যাচ্ছি মাম্মা, বাবা মা কাউরেই পাচ্ছে না মেয়েটা আমার। চলো লাড্ডু নিয়ে ওখানে যাই। লাড্ডু খাবো, লাড্ডু খাবো, এটা নাচি নাচি করে দাও, নাচি নাচি করে দাও, নাচি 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 নাচি। ও কিন্তু জানেই না এটার মধ্যে কি আছে, ও শুধু নেচে নিল, মাম্মা বলেছে তাই নেচে নিল। ওরে বাবা,
এই যে।
একদম পাকা বুড়ি আমাদের।
বোতল টোতল নিয়ে বসেছে একদম সুন্দর গুছিয়ে। বসে বসে কি করছো? এখন আমরা ভীম দেখছি।
গদি পেয়েছে একখানা, গদি পেয়েছে পেছনে।
হুম, পেছনে সোফা, অর্ডার দেওয়া সোফা। আজকে টিফিনের পর টিফিন, লাড্ডুর পর এখন ছাতু মাখা। এটা আবার সোনুর প্রসাদ, সোনু যেটুকু খেতে পারেনি সেটুকু নিয়ে আমার মুখে ঠোসার জন্য এইটা দিয়েছে। নুন, লেবু, পেঁয়াজ সবকিছু দিয়ে মাখা, আর তার সাথে আবার হুম জানি নিজে খাওয়ার পরে অবশিষ্ট থাকলে সেটা প্রোটিনই হয়, আর তার সাথে আচার, এই যে আচারের অবশিষ্ট অংশটুকু এই পড়ে রয়েছে।
প্রোটিন খাও, খাওয়া দেখবা শরীরে জোর দিয়ে।
পাশের বাড়ির কাকিমা মোমো করেছিল, তো একদম গরমা গরম মোমো প্লেট ভর্তি করে সব পাঠিয়ে দিয়েছে, আবার সসটাও পাঠিয়ে দিয়েছে। কাকিমা বাটি কখনো ফাঁকা পাঠাতে পারে না, এটাই হলো সমস্যা জানো তো। কই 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 কই,
ওই দেখ চাকরিটা একদম সাদা।
ও মা,
সাদা লক্ষ্মী পেঁচা একটা আছে বাপনের দোকানের সামনে, ওখানে থাকে মাঝে।
এই বাড়িতে বসা খুব ভালো।
ইস ফোকাস নিচ্ছে না গো। এই তো এই তো এই তো এই তো,
ওই যে হঠাৎ করে আমি পাখিটা ওই যে শুনে
ওলে বাবালে সাদা,
এই একবার আমাদের সিঁড়ি ঘরে ঢুকে গেছিল সকালবেলায়।
বাড়িতে লক্ষ্মী পেঁচা খুব ভালো।
ও মা
বলছি
মামা, এটা সাদা লক্ষ্মী পেঁচা দেখতে পাচ্ছ? আলোর ফোকাসটার জন্য না আরো বেশি হয়ে যাচ্ছে।
ওই ওই লাইটটার আলোটা পড়ছে না। ওই তুই কি বকে যাচ্ছিস?
হুম,
হ্যাঁ, ও দেখতে তো,
মা লক্ষ্মী বাহন এসে।
মা লক্ষ্মী দেখেছে না, ওই জন্য বাহন দেখে একদম খেপে উঠেছে।
ও দেখতে পাচ্ছে ও।
ও দেখতে পাচ্ছে তো, ও তো দেখেছে।
হুম, কই মনু?
ওই
ডাকো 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 ডাকো,
ডাকো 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 না,
বলো আসো আসো আসো,
আয় আয় আয়,
ওই তো ডাকছে।
ও তো
ওর বাহন পেয়েছে তো ওই জন্য ভীষণ খুশি।
ওইখানে একটা কালো করে একটা সেটকা পাখি আছে না, ওটার ওরম করে লেজটা নাড়ায় না খালি।
দেখেছ? ভালো করে একটু যদি দেখাতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, একটা উমা, একটা উমা দাও, একটা উমা দাও আসবে, একটা উমা দাও আসবে।
উমা দিয়ে দাও।
আয় আয়, বসে রয়েছে চুপ করে।
হুম, নমো করো মা, নমো করো, নমো করো, একটু নমো করে দাও।
একটু নম করতে, একটু নম করতে, একটু নম করতে, একটু নম করতে। হুম,
গুড নাইট করে দাও, গুড নাইট, টাটা বলে দাও, টাটা বলে দাও।
টাটা দাও।